শুভ দুপুর। আজকে বাইশে সেপ্টেম্বর না যে আজকে বাইশে সেপ্টেম্বর, এখন চট্টগ্রামে একটা বাজে। খুবই সুন্দর আজকে আবহাওয়া, খুব রোদ, একটু মেঘও আছে। আমাদের সাইড সাইডে যাচ্ছি বে টার্মিনাল বোট ক্লাবের পাশে লালদিয়া চরে টার্মিনাল প্রজেক্টে কাজ চলছে দেখার জন্য। যে বিষয়টা নিয়ে আজকে লাইভে আসলাম তা হলো পাহাড়ে পার্বত্য চট্টগ্রাম বিষয়ে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ে আজকে সকালে সবাইকে ফোন করেছি। যতটুকু জানলাম পরিচিতদের কাছ থেকে, পরিস্থিতি মোটামুটি উপরের দিক থেকে, বাইরের দিক থেকে শান্ত, কিন্তু ভিতরে ভিতরে একটি চাপা ক্ষোভ উভয় পক্ষের মধ্যে আছে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম বিষয়ে যে অস্থিরতা তা বহুদিনের। সত্যি কথা বলতে কি, পার্বত্য চট্টগ্রামের মানুষ বহুদিন ধরেই তারা অবহেলিত। তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, তারপরও পার্বত্য চট্টগ্রামের তাদেরকে কিছু মৌলিক দাবি ছিল, যে মৌলিক দাবির বিষয়ে সরকারের আগ্রহ ছিল না, সেটা সরকারেরই নিজস্ব পরিকল্পনা বা নিজস্ব নীতি। আমার যতটুকু মনে হয়, বাংলাদেশের যতগুলো সরকার এসছে, সরকার প্রতিটা সরকার চেয়েছে পার্বত্য চট্টগ্রামের যে জনগোষ্ঠী আছে ওদেরকে বাংলাদেশের মূল ধারার মধ্যে নিয়ে আসার জন্য, এবং যে কোটা প্রথা ছিল ওদের জন্য, সেই কোটা প্রথার কারণে পার্বত্য চট্টগ্রামের যারা জনগোষ্ঠী আছে তারা বাংলাদেশের অনেক ভালো পদে তাদের মেধার যোগ্যতায় তারা চাকরি তারা চাকরি করেছে, পেয়েছে, এবং তাদের সুনামের সাথে, সততার সাথেই তারা চাকরি করেছে। এবং বেশ, আমি যতটুকু আমি মানুষের সাথে কথা বলেছি, সবাই একটা কথা বলেছে যে তারা খুব সৎ। এবং আমার ফ্যাক্টরিতে খাগড়াছড়ির অনেকগুলো ছেলে কাজ করতো এবং তারা খুব পরিশ্রমী। আমি যখন <clears throat> বিদেশে ছিলাম, আমার রুমমেট ছিল একজন চাকমা, নাম ছিল জুনান চাকমা।
খুবই ভালো ছেলে ছিল। ও আমার সাথে দুই বছর ছিল, খুবই ভালো। যেহেতু আমরা বৌদ্ধ বৌদ্ধ জনগোষ্ঠী, সেই কারণে চাকমাদের সাথে আমাদের <clears throat> খুবই ব্যক্তিগতভাবে আমাদের আমার খুবই ভালো সম্পর্ক। চট্টগ্রামের অস্থিরতার পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র থাকতে পারে এবং আমি আমার মনে হয় আছে, কারণ পাশাপাশি ভারতের মনিরামপুরের যে অস্থিরতা এবং মিজোরামের যে অস্থিরতা, ত্রিপুরার যে অস্থিরতা এবং আরাকানের যে অস্থিরতার সাথে পার্বত্য চট্টগ্রামের অস্থিরতার একটি সম্পর্ক থাকতে পারে। সুতরাং আমরা এই বিষয়টা মাথায় রেখে আমাদেরকে কাজ করা উচিত এবং আমাদের পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠী এবং সেখানে যে বাঙালি জনগোষ্ঠী আছে উভয়কে অনুরোধ যে আপনারা এটি সমাধান করে ফেলবেন। আমরা অস্থিরতা চাই না, আমরা সবাই সুন্দরভাবে বসবাস করতে চাই পারস্পরিক সৌহার্দ্য ভিত্তিতে। অসংখ্য ধন্যবাদ।